দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আফরোজ রুমাস কিচেনের পক্ষ থেকে। আপনাদেরকে নিয়ে যাব পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজারে। সবার আগে যে জিনিসটা মাথায় আসে সেটা কোন পরিবহনে যাব, কোন হোটেলে উঠব ইত্যাদি। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা গ্রিন লাইন পরিবহন বেছে নিতে পারেন, কারণ কক্সবাজার রুটে ওনাদের সার্ভিসটা আমার মনে হয় ভালো। দর্শক, আজকে আপনারা যে ভিডিওটি দেখবেন এটা আমাদের কক্সবাজার ট্যুরের ধারাবাহিক 3 পর্বের প্রথম পর্ব। এই ভিডিওটি আপনারা দেখবেন আমরা ঢাকা থেকে গ্রিন লাইন পরিবহনে কিভাবে কক্সবাজারে গিয়ে পৌঁছালাম এবং কোন হোটেলে উঠলাম। রাত 8:30টায় ডিনার করে আমরা গ্রিন লাইন স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের যাত্রা মোহাম্মদপুর থেকে পান্থপথ গ্রিন লাইন কাউন্টার। আলহামদুলিল্লাহ, সময় মতোই গ্রিন লাইন কাউন্টারে পৌঁছে যাই জাস্ট 11টায়। আমরা সফরসঙ্গী 10 জন, আমার ওয়াইফ, 2 ছেলে এবং আমার শালিকা, আমার ওয়াইফের বড় বোন দোলাভাই এবং তার একমাত্র মেয়ে। আমরা সবাই কাউন্টারে একত্রিত হলাম। আর আরেক শালিকা ও তার হাজব্যান্ড আমাদের সাথে জয়েন করবে কক্সবাজারে। আগে থেকেই গ্রিন লাইনে টিকিট বুকিং করা ছিল। রাত 11:15টার বাস, টিকিট প্রতি দাম পড়েছে 1250 টাকা। আলহামদুলিল্লাহ, আমাদের বাস চলে এসেছে। আমরা সবাই বাসে উঠে পড়লাম। জাস্ট 11:15টায় বাস ছেড়ে দিল কক্সবাজারের উদ্দেশ্যে। আমরা এখন হানিফ ফ্লাইওভার ক্রস করছি। রাতের অন্ধকারে রাস্তার দুপাশের এলইডি লাইট দেখতে খুবই চমৎকার লাগছে। আমাদের নেক্সট ব্রেক হবে কুমিল্লায়।
এখন রাত 1:30, আমরা কুমিল্লায় পৌঁছে গেছি। এখানে আমাদের 20 মিনিটের যাত্রা বিরতি। এখানে চাইলে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজ সেরে নিতে পারেন। আমরাও একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপর কিছু খেয়ে নেব। আমাদের যাত্রা আবার শুরু হলো। ঘুম ভাঙতেই দেখি ভোর হয়ে গেছে। এখন সকাল 6টা। একধারে সবুজে ঘেরা গাছ, সূর্যের আলো, রাস্তা দেখতে খুবই সুন্দর লাগছে। প্রকৃতি কত সুন্দর, তাই না? দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে। আর কিছুক্ষণ পর আমাদের 10 মিনিটের যাত্রা বিরতি হবে, তবে এই বিরতি খুবই কম সময়ের জন্যে। এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজ সেরে ফেলতে পারেন। আমরাও একটু ফ্রেশ হয়ে নিলাম। আমাদের যাত্রা আবার শুরু হলো। সবুজে ঘেরা রাস্তা, আমাদের গাড়ি এগিয়ে চলছে কক্সবাজারের উদ্দেশ্যে। আঁকাবাঁকা রাস্তা, রাস্তার দুপাশে সবুজ গাছ, এক কথায় অসাধারণ। আমরা আর কিছুক্ষণের মধ্যেই কক্সবাজারে পৌঁছে যাব।
বাজে 9টা। আমরা কক্সবাজারের খুব কাছাকাছি। রুনাপু, ঘুম হলো? সোহেল ভাই ঘুম হয়েছে? সেরকমটা ঘুম দিচ্ছেন দেখলাম, বলেন না।
চোখ বন্ধ করে পড়েছিলাম রে, জার্নিটা
আর সাইমা রাইসের কি অবস্থা? সাইমা রাইসের কি অবস্থা? ঘুমাইছে?
না, ঘুম হয়নি, তাও সকালের দিকে একটু ঘুমায় পড়ছিলাম, তাও ভাবে হয় নাই।
তাই যাক, তাহলে অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম নাকি?
আলহামদুলিল্লাহ, আমরা কক্সবাজারে পৌঁছে গেছি। দূরে সমুদ্র দেখা যাচ্ছে। এই সময়টা আসলে খুবই ভালো লাগে।
সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকেও অনেক ধন্যবাদ ভাই। আপনার নাম কি? রাব্বি ভাই, আপনাকে thanks.
এখন বাজে 9:30। বাস আমাদেরকে ডলফিন মোড়ে নামিয়ে দিয়েছে। আসলে ডলফিন মোড় থেকে আমাদের হোটেল সি ক্রাউন এতই কাছে যে এখানে কোনো পরিবহনের প্রয়োজন হয় না, তাই আমরা হেঁটেই হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম।
আমাদেরকে ডলফিন মোড়ে নামিয়ে দিয়েছে। আমাদের হোটেল খুব কাছাকাছি হওয়াতে আমরা হেঁটে হেঁটেই চলে যেতে পারছি।
যতবার কক্সবাজারে এসেছি তার বেশিরভাগ সময় হোটেল সি ক্রাউনেই আমি উঠেছি। ওনাদের হসপিটালিটি আমার খুবই ভালো লাগে। আর সি বিচ একদম হোটেলের সাথে হওয়াতে বারে বারে পরিবহনে করে যাওয়া আসা এই হ্যাসেলটা হয় না, যার কারণে আসলে সবসময় আমরা সি ক্রাউনটাকেই বেছে নেই। আর এখন তো সি বিচের সাথে আরও অনেক হোটেল হয়ে গেছে। একসময় এই কলাতলি বিচ পয়েন্টে সি ক্রাউনই একমাত্র হোটেল ছিল, এখন অনেক হোটেলই হয়ে গেছে। আপনারা অন্য হোটেলেও উঠতে পারেন, তবে সি ক্রাউন আমার কাছে খুবই ভালো লাগে।
এই যে হোটেল সি ক্রাউন, ঠিক কলাতলি বিচের অপোজিটে, এক সাইডে সমুদ্র সৈকত, অপরদিকে হোটেল সি ক্রাউন।
ভালো আছেন? জি জি। আমার বুকিং ছিল 4টা রুম আর কি। এমডি নকিবুর রহমান।
আমাদের 4টা রুম বুকিং ছিল, 3টা কাপল, একটা ট্রিপল। এখন বাজে সকাল 10:30। আমাদের রুমগুলো এখনও খালি হয়নি। এখন আমাদেরকে একটা রুম দিচ্ছেন, বাকি রুমগুলো ওনারা আমাদেরকে 12টার পর দেবেন। আমরা সবাই ফ্রেশ হয়ে নেব, তারপর নাস্তা করব। দর্শক, আপনাদের সুবিধার্থে বলছি, আপনারা যদি কক্সবাজারে এসে হোটেল সি ক্রাউনে উঠতে চান, তবে আপনাদের অবশ্যই ঢাকায় ওনাদের গুলশান অফিসে ফোনে অথবা নিজে গিয়ে রুম বুকিং করতে হবে। ওনাদের গুলশান অফিসের নাম্বার নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমাদের রুম টাইপগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। Sea front deluxe price 7000 per night, super deluxe triple 6500 per night, super deluxe 5500 per night. আপনাদেরকে সি ফ্রন্ট ডিলাক্সের রুমটা দেখিয়ে দিচ্ছি।
আর সবচাইতে আকর্ষণ হচ্ছে এই রুমে ভিউ। এখান থেকে একদম খুব কাছ থেকে আপনি সমুদ্রের যে ভিউটা এটা পাচ্ছেন। অনেক বড় বারান্দা।
তবে হোটেল সি ক্রাউনে প্রায় সময়ই ডিসকাউন্ট থাকে। আপনাদের ভাগ্য ভালো থাকলে আপনারা ডিসকাউন্ট পেয়েও যেতে পারেন। আজ যেহেতু প্রথম দিন, আমরা কমপ্লিমেন্টারি যে ব্রেকফাস্ট সেটা পাবো না। আজকে আমাদের নিজ দায়িত্বেই ব্রেকফাস্ট করে নিতে হবে। সারা রাত জার্নি করাতে আমরা অনেক টায়ার্ড, যার কারণে আমরা দূরে কোথাও নাস্তা করতে গেলাম না। হোটেল সি ক্রাউনের যে রেস্টুরেন্ট আছে আমরা সেখানেই ব্রেকফাস্ট করব। ওনাদের বুফে ব্রেকফাস্ট জনপ্রতি 350 টাকা, অথবা আপনারা নিজেদের মতো অর্ডার করে খেতে পারেন। আমাদের সফরসঙ্গী বাকি দুইজন এখনও এসে পৌঁছায়নি, যেহেতু ওরা 9:30টার ফ্লাইটে উঠেছে, তো ওদেরকে ফেলেই আমাদেরকে ব্রেকফাস্ট করে নিতে হচ্ছে।